সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হলো, সমন্বয়কারীরা অজ্ঞান হয়ে পড়েছেন, তারা সচেতন মানে জ্ঞান ফেরার পথে এখন, সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করব। আপনারা জানেন, 5ই আগস্ট শেখ হাসিনা বিশেষ নিরাপত্তার মাধ্যমে বিশেষ ভ্রমণে তিনি ভারতে গিয়েছেন। তখন তাৎক্ষণিকভাবে সেনা প্রধান তিনি বক্তব্য দিয়েছেন যে দেশের এই ক্লান্তি লগ্নে আমি সেনা প্রধান ডক্টর ওয়াকারুজ্জামান দায়িত্ব নিলাম, সকল দায় দায়িত্ব আমি নিলাম, আমার সহযোদ্ধাদের নিয়ে দেশের সার্বিক পরিস্থিতি যেখানে যা সমস্যা আছে সমাধান করার চেষ্টা করব। আপনারা যেখানে যে অবস্থায় আছেন আপনারা নিয়ম শৃঙ্খলা মেনে স্ব স্ব স্থানে চলে যান। যাই হোক, এরপরে আপনারা পরবর্তীতে এই সেনা প্রধানের মাধ্যমে এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের মাধ্যমে উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে। এরপর আপনারা শুনেছেন যে 600 থেকে 700 নেতাকর্মীরা তাদের দায়িত্বে আছেন, তাদের ক্যাম্পে আছেন, তাদের আন্ডারে আছেন। কিন্তু সেই 600 থেকে 700 যে নেতাকর্মীরা আছেন তাদের তালিকা আমরা পাইনি, আমরা দেখতেও পারিনি। 700 এই নেতাকর্মীরা, তার ভিতরে কি আইনমন্ত্রী ছিল না? তার ভিতরে কি সাবেক খাদ্যমন্ত্রী ছিল না? তার ভিতরে কি সালমান এফ রহমান ছিল না? এটাও একটা প্রশ্ন বটে। বিষয়টা হচ্ছে, আমরা অনেক কিছু জানি না, তারপর জানার চেষ্টাও করি না, কারণ বাঙালি তো ছোট মনে হয়। যদি এই সমন্বয়কারীরা লাফালাফি দৌড়দৌড়ি করতেছেন, বিপ্লবী সন্তানরা তারা মাঝে মধ্যে বলতেছেন যে তারা কোথায়, কেন পাঠালো। এই ডক্টর ওয়াকারুজ্জামান সাহেব তার মাধ্যমে 700, 600 থেকে 700, তার বক্তব্য, আমাদের বক্তব্য না, তার চেয়ে বেশিও হতে পারে, কমও হতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তিনি বলেছেন যেটা, সেটা আমরা বললাম। সেই লোকজনগুলোকে বা তাদের তালিকা, তাদের নাম বলা হয় নাই এবং তারা কোথায় গেছেন, কিভাবে গেছেন, কেমনে গেছেন সেটার দায়ভারও বা দায়ভার বলবো না, সেটা তিনি প্রকাশ করেননি। তাহলে এই যে সমন্বয়কারীরা লাফালাফি করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস লাফালাফি করছে, বুঝতে হবে যে দেশের চক্র, দেশের অভ্যন্তরীণ এবং বাহিরের বিষয়টা না বুঝে যদি আমরা হুটহাট লাফাই, আমরা কলকাতা দখল করে ফেলবো, আমরা ইন্ডিয়া দখল করে ফেলবো, প্রয়োজনে আমরা আরো মানে যুক্তরাষ্ট্র দখল করে ফেলবো। এই যে উচ্চবাচ্য এবং দেশের সাথে একটা দেশের যুদ্ধের দিকে কথাবার্তা, এগুলো হিসাব নিকাশ করে আমাদের বলতে হবে। আমরা তো সাধারণত দেশে, ওবায়দুল কাদের সাহেব দেশে ছিলেন, তাকে ইন্ডিয়াতে পাঠানো হয়েছে। কে পাঠাচ্ছে? পাঠানো হয়েছে ছাড়া তো আর কেউ যেতে পারে নাই। এই 700 নেতাকর্মীরা কেউ যেতে পারে নাই তাদেরকে না পাঠাইলে। কারণ তাহলে বুঝতে হবে আওয়ামী লীগের ভিড় কত দূর, আর আমরা তাদের সাথে যুদ্ধ করব কিভাবে। আপনারা তো পারেননি। এখনো আপনাদের উদ্দেশ্যে বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি এবং এই সমন্বয়কারী হাসনাত সারজিস সাহেবকে বলবো, এই দেশের যা কিছুই করতেছেন সবকিছু সবাই দেখতেছে। আপনাদের কর্ম, আপনাদের অভিজ্ঞতা, আপনাদের যোগ্যতা, আপনারা দেশটা কোথায় নিয়ে যাচ্ছেন, দেশের অবস্থা কি হচ্ছে, এটা দেশ এবং দেশের বাইরে বিশ্ববাসী সকলে জরিপ করতেছে। এই বিস্ফোরা যখন উঠবে তখন বুঝতে পারবেন যে কি হয়েছে আর কি করেছে। আপনারা আওয়ামী লীগের 700 নেতাকর্মীরা ক্যাম্পে ক্যান্টনমেন্টে ছিল, সেই 700 নেতাকর্মীদেরকে আপনারা গ্রেপ্তার করতে পারেন নাই, অপরাধী। তাও আপনারা মনে হয় 700-এর ভিতরে 100 আছে হত্যা মামলার অপরাধী, মানে হত্যা মামলার আসামি, অপরাধী না, তাদেরকে আপনারা গ্রেপ্তার করতে পারেননি। তাহলে মনে রাখতে হবে, এই দেশের বাবা মা হচ্ছে রাষ্ট্রপতি আর সেনাপ্রধান, এখন বর্তমানে শেখ হাসিনার অবর্তমানে।
তো সেই তারা আপনাদের খেলনা দেখতেছে শুধু, আর কিছুই না। আপনারা কিভাবে হাড়ি পাতিল দিয়ে খেলতে পারেন সেই খেলনাগুলো তারা দেখতেছে এবং লক্ষ্য করতেছে। তাহলে বুঝতে হবে আপনাদের, আমি বারবার বলেছিলাম যে আপনারা এই রাষ্ট্রপতিকে আগে পদত্যাগ করান, সেনাপ্রধানকে পদত্যাগ করান, এরপরে আপনারা যদি এই দেশের সার্বিক পরিস্থিতির নিয়ন্ত্রণে নিতে পারেন, সেখান থেকে যদি দেশ পরিচালনার জন্য আগান, তাহলেই আপনারা সম্ভব। আপনারা 2000 লোকদেরকে ফাঁসি দিবেন আর রাষ্ট্রপতি এক অধ্যাদেশ দিয়ে সকলকে মুক্তি দিবে, হবে আপনাদের ফাঁসি? হবে না। সুতরাং বুঝে শুনে বক্তব্য, সভা সমাবেশ এবং দেশের সব দিক থেকে এগিয়ে আসতে হবে। যাই হোক, আপনাদের এখন একটু একটু জ্ঞান ফিরতেছে যে দেশে এবং দেশে বিদেশি চক্রান্ত আওয়ামী লীগকে পুনর্বাসন করতে আছে। কেন দেশে বিদেশি চক্রান্ত বাদ দেন? 700 নেতাকর্মী, 600 নেতাকর্মী কোথায়? সেই একটা প্রশ্নের জবাব বের করেন, তাহলেই দেখবেন আপনাদের পায়ের নিচে কতটুকু মাটি আছে। তাহলেই দেখবেন আপনারা কি অজ্ঞান হয়েছিলেন নাকি জ্ঞান ফেরা অবস্থায় ছিলেন, আপনারা কি উন্মাদ ছিলেন নাকি জ্ঞানী ছিলেন। যাই হোক, আমরা আপনাদের শুভ কামনা করি। আপনারা তরুণ প্রজন্মের তরুণ হাতিয়ার গর্জে উঠুক আর একবার। আপনারা রাজনৈতিক দল করেন, এই বুড়ো রাজনৈতিক দলগুলো কেউ পছন্দ করে না, আপনাদেরকে পছন্দ করবে। আপনারা রাজনৈতিক দল করে দেশের সার্বিক কল্যাণে এগিয়ে আসেন। তবে মনে রাখবেন, সেনা প্রধান আর রাষ্ট্রপতি যতদিন আছে, দেশের খেলনা আপনি যতদিন খেলতে পারেন, খেলার পর কিন্তু হাড়ি ভেঙে গেলে আর ওই হাড়িতে কোনো কিছুই থাকে না। সুতরাং সেই দিক থেকে বিবেচনা করে আপনারা আগাবেন। আপনাদের সকলের মঙ্গল কামনা করে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।